সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানার অরোনখোলা হাটে। এই হাটের দেশি ষাঁড়গুলা বেশিরভাগ পাওয়া যাচ্ছে এখন, এবং দেশি ষাঁড়ের চাহিদাটাও বেশি, তাই আমরা দেশি ষাঁড় দেখানোর জন্য চলে এসেছি দেশি ষাঁড়ের সেটে। এখানে একজন বিক্রেতাকে পেয়েছি, চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার নাম?
বাবু মন্ডল।
বাবু মন্ডল ভাই।
হ্যাঁ
দেশি গরুর বাজার এখন কেমন যাচ্ছে ভাই?
ভাই বাজার নাই ভাই, কাস্টমার নাই তো ভাই। এই যে সব গরুগুলো আমার কি ধরেন ষাট পঁয়ষট্টি হলে আমরা বেচতে পারতেছি ভাই।
এইসব গরু?
হ্যাঁ ষাট পঁয়ষট্টি সত্তর হলে আমরা বেচতে পারতেছি ভাই।
আচ্ছা, আমরা
কাস্টমার নাই, কাস্টমার হলে গরু এসব গরু তো বেশি দামে বেচা হয়।
আচ্ছা, এটা কি জাতের গরু আপনার কাছে আছে?
এটা দেশাল গরু ভাই।
দেশাল গরু।
হ্যাঁ দেশাল গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাঁত কয়টা?
এটা দাঁত মানে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হবে এটার?
ওজন আছে আপনার একশো কেজি।
একশো কেজি ওজন আছে।
হ্যাঁ একশো কেজি আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার জন্য দাম চাচ্ছেন কত আজকে বাজারে?
এটা এটার দাম যদি সত্তর হাজার টাকা, চাওয়া দাম সত্তর হাজার।
চাচ্ছেনই সত্তর, বিক্রি দাম?
এখন যদি কোনো দর্শক ভাই যদি কয় ভাই দুই হাজার দেবো না, ওটা দুই হাজার সেভ করে, না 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 খুব না, দুই হাজার এক হাজার এর মতো কথা হবে।
খুব তফাৎ কি হবে? খুব তফাৎ হবে না দর্শক। ওনার একটা চোখের মাপ হচ্ছে একশো কেজি, সেখানে আপনারা পাঁচ দশ কেজি কম ধরে আসবেন, আর দাম হচ্ছে সত্তর, সেক্ষেত্রে কম হবে।
হ্যাঁ এক দুই হাজার কম বেশি হবে।
এটা দেখান আমাদেরকে একটু।
এটা এটাও দেশাল গরু, যে কটা গরু আছে সবই দেশাল ভাই, একটা খালি খরচ আছে।
এটা একটা দেশাল, এটা মোটামুটি বয়স কেমন আছে?
হ্যাঁ এটাও দেশাল। এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত আছে।
হ্যাঁ এটাও দুই দাঁত।
এটার ওজন কত হবে? আগের তুলনায় কম হবে তো?
এটা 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 আছে নব্বই কেজি ওজন আছে।
নব্বই কেজি আছে।
হ্যাঁ নব্বই কেজি আছে।
চাইলে কেমন কিছু হয় এটা?
এটার দাম চাওয়া পঁয়ষট্টি হাজার টাকা, এক দুই হাজার কম বেশি।
বেচা কেনা এক দুই হাজার কম বেশি।
মানে আমি ফিক্স দাম চাচ্ছি, এক দুই হাজার কম বেশি করে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন তো, এটা কোন জাতের?
এটা এটার দাম ষাট হাজার।
ষাট চাওয়া।
হ্যাঁ ষাট চাওয়া দাম।
জাত কি হবে এটার?
এটা এটা দেশি গরু।
দেশি গরু। এটার ওজন কতটুকু হতে পারে?
এটা হলো আশি কেজি ওজন আছে।
আশি কেজি হতে পারে।
হ্যাঁ আশি কেজি।
আচ্ছা, এগুলো কি কাটার গরু না পালার গরু?
এটা হলো পালাক সব কোরবানি আলার জন্য।
মানে আরো দুই মাস রেখে কোরবানি দেবে।
চিটাগাং, কক্সবাজার, ফেনী সব জায়গায় যাবে সব গরু, সব দাতা গরু, আটটা গরু সব দাতা গরু।
আচ্ছা, আরো একটা ছোট দেখতে পাচ্ছি, এটা আর একটু ছোট,
হ্যাঁ এটা ছোট, এটা সত্তর কেজি আছে। হ্যাঁ এটা সত্তর কেজি আছে।
সত্তর কেজি আছে। এটা কি দেশাল?
এটা দেশাল।
দেশাল। দাঁত হয়েছে এটার?
হ্যাঁ দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ এটা দুই দাঁত।
আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটার দাম এটার দাম ষাট হাজার টাকার দাম।
ষাট চাওয়া।
এটা ষাট টাকার দাম।
সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই আছে, থাকবে না কেন?
সত্তর কেজি ওজন, আপনি ষাট চাচ্ছেন।
হ্যাঁ সত্তর কেজি। হ্যাঁ চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন তো, এটা কোন জাতের?
এটা হলো করজ গরু ভাই,
ক্রস। এই একটাই ক্রস।
এটা করজ।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স দাঁতে দুই খান।
অলরেডি দাঁত দুইটা।
হ্যাঁ দাঁতে দুই খান।
আচ্ছা, ক্রস গরু কি এই বয়সে দাঁত হয়?
হ্যাঁ দাঁতে দাঁতে, এটা হাই কোয়ালিটির করজ না, না না, এটা দেশির দেশির পেটে জন্ম নিচ্ছে এটা।
হাই কোয়ালিটির, মানে এটা এটা দেশির পেটের জন্ম নিয়েছে। কতটুকু ওজন হবে এটা?
এটা নব্বই কেজি আছে।
নব্বই কেজি।
হ্যাঁ এটার দাম তাহলে সত্তর হাজার চাওয়া দাম।
এটার দাম কেমন হবে?
হ্যাঁ সত্তর হাজার।
সত্তর হাজার চাওয়া। সুযোগ সুবিধা আছে তো?
হ্যাঁ অবশ্যই আছে।
এটা দেখান তো, কি জাতের এটা?
এটা হলো সাইওয়ালে মানে আপনার করসের বিক আছে। হ্যাঁ বিক আছে, চোট আছে।
ক্রসের বিট আছে। বয়সটা কেমন আছে এটা?
এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটা অলরেডি দুই দাঁত হয়েছে।
হ্যাঁ
এটা তো সাইজে বড়।
হ্যাঁ, এটা সাইজে বড়, এটা একটু দাম বেশি আছে।
কত দাম এটা?
এটার দাম চাওয়া হলো পঁচাশি চাওয়া দাম।
পঁচাশি চাওয়া।
হ্যাঁ এটা পঁচাশি।
সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই থাকবে।
আচ্ছা, শেষের দুইটা আমরা দেখি।
সেটা শেষের দুটা যদি কেউ নেন কোনো দর্শক ভাই যদি, হ্যাঁ এটা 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 দেশাল, এটা দুই দাঁত।
আলাদা আলাদা দিয়ে আলাদা দেখান। হ্যাঁ, এটা দেশি, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
বয়সটা কেমন এটার?
বয়স বয়স দুই দাঁত বয়স কত হতে পারে আপনি তো জানেন।
দুই বছর হয়েছে কি?
না না দুই বছর হয়নি, এক দেড় বছর হয়েছে। এগুলো কুরবানি আল্লাহ যারা নেবে তারা এগুলো নেবে।
একটু ঘুরান,
কোন দর্শক হ্যাঁ দাঁত আমি দেখা দেবে, দেখেন আপনি প্র্যাকটিক্যালি দেখা দেবেন।
দাঁত কি দেখিয়ে দিতে পারবেন?
আসেন আপনারা প্রতিবেদন করেন, আমরা মিথ্যে কথা কেনে দেখেন তাদের দুইখানে দেখেন, এই দেখেন তাদের দুইখান।
এই দুইটা দাঁত নাকি?
আমরা আপনারা প্রতিবেদন করেন, আমরা বেশি।
দাম কেমন এটার?
এটার দাম দেওয়া হলো পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার চাওয়া। আপনি যেভাবে মাইর দিলেন ও তো ভয় পাইলো,
আরে ভয় পাবে না, গরু ব্যবসা বাইরে ভাবা না দিলে হয় না ভাই।
খাবার না দিলে হয় না।
হ্যাঁ
আচ্ছা, এটা কি জাতের?
এটাও বেশি।
এটা দেশি। বয়স হয়েছে দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, এটাও দুই দাঁত। হ্যাঁ
আচ্ছা, দামে কেমন এটা বলেন?
এটা পঁয়ষট্টি টাকা দাম।
পঁয়ষট্টি চাওয়া।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা দাম,
আচ্ছা, তো দর্শক এই ব্যাপারীর সাথে কথা বলে বেশ ভালোই লাগলো, অনেক মজার মজার কথা বললেন। আপনারা দেশি গরু যদি কালেকশন করতে চান চলে আসবেন অরণখোলা হাটে। এই ব্যাপারী এখানে থাকে, তার সাথে কথা বলবেন। হাটটা হচ্ছে প্রতি মঙ্গলবার। হাটের ছাড় কত হয়?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কি শুধু বিক্রেতা দিবে,
এটা হলো যে কিনবে তার ছয়শো টাকা, তার একশো টাকা।
আর যে বিক্রি করবে তার একশো টাকা, মোট সাতশো।
হ্যাঁ মোট সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভালো লাগে।